নমস্কার আমার দর্শক বন্ধুরা, আজকে আমি তোমাদের কলমি শাকের বড়া করে দেখাবো কিভাবে কলমি শাকের বড়া করে। চলো যাই ক্ষেত থেকে তুলে নিই। এই দেখো কি সুন্দর কলমি শাক হয়ে আছে, এগুলো দিয়ে আমি বড়া করব। বন্ধুরা দেখো আমার শাক তোলা হয়ে গেছে। এটা হচ্ছে কলমি ফুল, চিনতেই পারছো নিশ্চয়ই। তোমরা তো কলমি শাক খেয়েছো কিন্তু বড়া তো খাওনি। এই বড়াটাই আমি তোমাদেরকে এখন ভেজে দেখাবো। দেখো কি সুন্দর টকটক করছে, সদ্য ক্ষেত থেকে তুলে নিয়ে আসা। দেখো আমরা কলমি শাকটাকে ধুয়ে নিচ্ছি, ভালো করে সুন্দর করে ধুয়ে নেবে। শাকটা আমাদের ধোয়া হয়ে গেল। এবারে আমরা কড়াইটাকে গরমে বসাবো। আচ্ছা, এবারে দেখো শাকটাকে কি করবে, তিনটে চারটে করে ঠিক এই প্রসেসে দেখো একটার গোড়া থাকবে আর একটা পাতা থাকবে, এইভাবে সাজিয়ে নেবে তোমরা শাকটাকে। এরকম করে আমরা সাজিয়ে নিলাম, ভাগ ভাগ করে সাজিয়ে নিলাম। এবারে আমি চালের গুঁড়া নিয়েছি, এতে কিছুটা পরিমাণ সুজি দিয়েছি। এবার এতে লবণ দিব, হলুদ দেব, কিছুটা লবণ দিয়ে দিলাম। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব যাতে একটু ঝাল ঝাল লাগে। এটা হ্যাঁ। আচ্ছা, এবারে আমি এটাকে জল দিয়ে ফেটিয়ে নিচ্ছি। খুব পাতলা করবে না, একটু গাঢ় গাঢ় করবে। দেখো আমাদের মাখানো প্রায় হয়ে এসছে। যদি তোমাদের পাতলা হয়ে যায় তাহলে আরেকটু চালের গুঁড়া দিয়ে দিবে। দেখো মাখানো হয়ে গেল। এবারে কড়াইতে তেল দিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা ফুটতে শুরু করেছে। দেখো আমাদের তেলটা গরম হয়ে এসেছে।
দেখো পাতাটাকে ঠিক এভাবে মাখিয়ে নেবে, মাখিয়ে এভাবে ছেড়ে দেবে। আগে কিন্তু উল্টাবে না, যখন গরম হবে ওপাশটা ভাজা হয়ে আসবে, এদিকটা লাল লাল হয়ে আসবে, তারপরে উঠাবে, না হলে কিন্তু লেগে থাকবে, ভেঙে যাবে। তোমরা বড়াটা করে খেয়ে দেখবে গরম গরম ভাতের সাথে, দারুণ লাগবে খেতে। আগে তো কলমি শাক খেয়েছো, এবারে কলমি শাকের বড়া করে খেয়ে দেখবে। দেখো এখনও কিন্তু গরম হয়নি, ওপাশটা লেগে লেগে আছে, দেখছো উঠতে পারছে না। যখন গরম হয়ে যাবে আপনি থেকে খুন্তি লাগালেই উঠে যাবে। দেখো আমাদের প্রায় ভাজা এক পাশটা ভাজা হয়ে এসছে, এবারে উল্টে দেব। দেখো উল্টে দিচ্ছি। তোমরা তো দোকানে নিশ্চয়ই ধনে পাতার বড়া খাও, ঠিক ওই রকম প্রসেসেই বড়াটা ভাজা হচ্ছে। দেখো আমাদের ভাজা হয়ে গেছে, আমি একে একে ভাজাগুলোকে নামিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই আবার পরেরগুলো ছাড়বো, ঠিক একইভাবে করব। দেখো আমাদের ভাজাগুলো বড়াগুলো হয়ে এসেছে, একে একে এইভাবে সবগুলো বড়াকে আমি ভেজে নামিয়ে নিলাম। দেখো মনে হচ্ছে যেন মাছের পেটি। বড়া খেতে কিন্তু সবাই ভালোবাসে, নিরামিষ ভোজি যারা তারাও ভালোবাসেন, যারা আমিষ তারাও ভালোবাসে। দেখো আমি এবার গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি। আমাদের বড়াগুলো ভাজা হয়ে গেছে, কি দেখতে ভালো লাগছে তো, এবার খেতেও ভালো লাগবে। দারুণ মুচমুচে হয়েছে, দারুণ সুস্বাদু হয়েছে। আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।